চলুন বন্ধুরা, এখন দেখে নিই আপনার পার্টনারের evening thought, কি ভাবছেন উনি এই সময় আপনার জন্য। বন্ধুরা, আপনার পার্টনার আপনার জন্য স্ট্যান্ড নিতে চান, উনি স্টেবিলিটি দেখেন আপনার সাথে, আপনাকে খুবই ভালোবাসেন, অ্যাকশান নিতে চান উনি। এই মুহূর্তে আপনার পার্টনার প্রচণ্ডভাবে ইমোশনাল ফিলিংস আপনার জন্য ওনার আছে। উনি খুবই ভালোবাসেন আপনাকে, আপনার সাথে গ্রোথ, হ্যাপিনেস, পজিটিভিটি ফিল করেন উনি। আপনার পার্টনার খুবই স্টেবল পারসন। বন্ধুরা, আপনার পার্টনার আপনার সাথে প্যাশনেটভাবে একটা নিউ বিগিনিং চান। বন্ধুরা, আপনাদের দুজনের মধ্যে হয়তো কোনো লড়াই ঝগড়া চলছিল বা থার্ড পার্টি সিচুয়েশান, ফ্যামিলি বা বন্ধুরা হতে পারে, তাদের জন্য আপনাদের মধ্যে এখন যে সেপারেশনের একটা সিচুয়েশান চলছে, একটা লড়াই ঝগড়া হতে চলেছে।